আজ আমরা এই ভিডিওতে দেখব মোটরে পানি না উঠলে আমাদের করণীয় কি, মোটরের সুইচটি চালু থাকা সত্ত্বেও আমাদের পানি উঠতেছে না। তাহলে চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি, তাহলে বুঝতে পারবেন। এটি হলো আমাদের মোটরের সংযোগস্থল। আমরা যখন মোটরটি অন করব তখন এখান দিয়ে আমাদের পানি আসার কথা। এখন মোটরটি চালু আছে কিন্তু এখানে পানি আসতেছে না। তাহলে আমরা সমস্যাটি খুঁজে বের করব। প্রথমে আমরা মোটরটি খুলে নেব। দেখুন, আমি এখানে মোটরটি খুলে নিয়েছি। এখন মোটরের সুইচটি অন করব। এটি হলো আমাদের মোটরের প্যানেল বোর্ড আর এটা হলো আমাদের মেইন সুইচ। আমি এখন সুইচটি অন করতেছি। দেখুন, সুইচটি অন করার পর আমাদের একটি মোটর দিয়ে সুন্দর করে পানি আসতেছে, আরেকটি মোটর দিয়ে আমাদের অর্ধেক করে পানি আসতেছে। এখন আমরা সমস্যাটি দেখব যে মোটরটি দিয়ে অর্ধেক করে পানি আসতেছে, আমরা এখন সেই মোটরটির পাম্প অংশটি চেক করব। যদি পাম্পের অংশে পলিথিন অথবা কাগজ আটকে থাকে তাহলে আমাদের মোটর দিয়ে পানি উঠবে না। এখন আমরা এই পাম্প অংশটি চেক করব। আমি এখন মোটরটি উল্টে নিচ্ছি। তাহলে চলুন আমরা এখন দেখি পাম্পের গোড়ায় চেক করে দেখি। দেখুন, পাম্পের গোড়ায় কতগুলো পলিথিন এবং কাগজ আটকে আছে। আপনার মোটর চালু করার পূর্বে এই বিষয়গুলো দেখে নিন। যদি পাম্পের গোড়ায় এভাবে পলিথিন এবং কাগজ আটকে থাকে তাহলে মোটর কখনোই পানি উপরে তুলতে পারবে না। মোটর চালু করার পূর্বে আমাদেরকে দুটি প্রাথমিক লক্ষণ অবশ্যই চেক করতে হবে। প্রথমত আমাদেরকে দেখতে হবে আমাদের মোটরের ভিতরে হাওয়া আছে কিনা, আমাদের পাম্পের গোড়ায় কোনো ময়লা এবং পলিথিন আটকে আছে কিনা। এখন আমি একটি স্ক্রুড্রাইভারের মাধ্যমে এই পলিথিন এবং কাগজগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও এইভাবে পরিষ্কার করবেন। দেখুন কতগুলো ময়লা বের হলো। আমার পরিষ্কার করা শেষ। এখন আমি মোটরের সুইচটি অন করব এবং দেখব আমাদের পানি আসে কিনা। দেখুন, সুইচটি অন করার সাথে সাথে আমাদের দুটি মোটর দিয়ে কি সুন্দর করে পানি আসতেছে। এখন আমি মোটরগুলো মেইন লাইনের সাথে সংযুক্ত করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।